পাঙ্গাস মাছ, এই নামটা শুনলে তোমার কি মনটা খুশি হয়ে যায় নাকি নাক সিটকো যে বাবা কেমন খেতে ভালো লাগে না? তো তুমি যেমনই হও না কেন, আজকের রেসিপিটা একদমই তোমাদের জন্য। প্রথমেই গরম জলের মধ্যে দিয়ে দেব কয়েকটা রসুনের কোয়া আর একটু আদা বাটা। তারপর সেই ফুটন্ত জলের মধ্যে এবার দিয়ে দেব আমি পাঙ্গাস মাছের টুকরো। পাঙ্গাস মাছের অনেকেই বলে যে একটা আঁশটে গন্ধ রয়েছে, যেমন আমি সাধারণভাবে পাঙ্গাস মাছ রান্না করলে খেতে পারি না। তবে এইভাবে একবার যদি সেদ্ধ করে নাও তাহলে কিন্তু গন্ধটা আর একদমই থাকবে না। এরপর তুমি ঝোল, কালিয়া, ঝাল যাই করো, যদি ভাজো তখন আর একটুও গন্ধ থাকবে না। মাছটা দশ মিনিট মতো ফোটানোর পর প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম আর তারপর ঠান্ডা হলে এর মধ্যে থাকা সমস্ত কাঁটা বেছে দেবো। এমনিতেই এই মাছে কাঁটা থাকে না, এটা একটা ভারী মজার জিনিস, খুবই কম। যাই হোক, তাও ভালোভাবে মেখে নেব, কারণ চপ বানাবো তো এটা দিয়ে। যদি কাঁটা থাকে তাহলে চপ খেতে গিয়ে আবার মুশকিলে পড়ে যেতে হবে, তাই না? তাই ভালো করে একটু পিষে নিলাম। এর ওপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দেব কিছুটা ছোলার ডাল বাটা। ছোলার ডালটা বেশ খানিকটা পরিমাণে দিতে হবে। আর দেব স্বাদ অনুযায়ী নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিও বা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো ঝাল অনুযায়ী। আর দেব একটু গরম মশলার গুঁড়ো আর তার সঙ্গে মুসুর ডাল বাটা। মুসুর ডালটা একটু পাতলাভাবে বাটা হয়েছিল তাই পরিমাণটা কম দিলাম। তোমরা চাইলে মুসুর ডাল ছোলার ডাল হাফ হাফ পরিমাণেও দিতে পারো। আর দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো। এরপর ভালোভাবে সমস্ত কিছুকে মাখিয়ে নিতে হবে একদম সুন্দরভাবে। আর মাখানোর ওপরেই কিন্তু টেস্ট। তারপর মাখানোটা হয়ে গেলে এবার একটা করে শেপ দিয়ে নেব এই মিশ্রণটা থেকে। তোমরা লম্বা গোল যেমন খুশি শেপ দিতে পারো। আমি যেহেতু ফিশ ফিঙ্গার বানিয়েছি তাই লম্বা লম্বা শেপই দিয়েছিলাম। আর বাড়িতে খাবো তাই খুব বেশি আর পাতলা করিনি, লম্বা লম্বা করে বানিয়ে নিলাম। তোমরা যেমন খুশি শেপ দিয়ে নিতে পারো। এরপরে বাটিতে নিয়ে নিলাম কিছুটা কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটাকে ভালোভাবে গুঁড়িয়ে নেব কোটিংয়ের জন্য। কর্নফ্লেক্সের বদলে তোমরা ব্রেড ক্রামস বা বিস্কিট ক্রামসও দিতে পারো। এরপরে ডিমের একটা গোলা বানিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি নুন আর একটু গোলমরিচের গুঁড়ো সামান্য। আর তারপরে প্রথমে কাটলেটগুলোকে আমি ডিমের গোলায় ডুবিয়ে নিলাম আর তারপর কোট করে নিলাম কর্নফ্লেক্সের ওপরে, তবে তো ক্রিস্পি হবে তাই না? আবারও আরেকটাকে নিয়ে আমি প্রথমে ডিমের গোলায় ও পরে কর্নফ্লেক্সে কোট করে নিলাম আর তারপর একদম ডিপ ফ্রাই করে কম আঁচে সুন্দর করে ভেজে নেব। আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, না হলে ওপরের কর্নফ্লেক্সগুলো পুড়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। দেখছো এক পিঠ ভাজা হয়েছে, তাতেই কালারটা কত সুন্দর চলে এসেছে। বাস এবার আমার ভাজা হয়ে গেছে, একটা একটা করে সমস্ত কিছু পাতে তুলে নিচ্ছি আর এরপরেই হয়ে গেল খাওয়ার পালা। বলো তো কালারটা দেখে কেমন লাগছে? আর এই টিপসটা কিন্তু অবশ্যই একবার পাঙ্গাস মাছের ক্ষেত্রে ট্রাই করে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে যে গন্ধ আর